আপনি রিলস ভিডিওগুলো পোস্ট করার সময় যে মিউজিকগুলো ইউজ করতেছেন, কোনো কারণে আপনার আইডিতে সেই মিউজিকগুলোর কারণে রিলস ভিডিওগুলোকে মিউট করে দিছি কিনা সেই বিষয় নিয়ে মূলত আজকে কথা বলতেছি। হ্যালো বন্ধুরা, bd tech চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা যারা রিলস ভিডিও পোস্ট করতেছি সেক্ষেত্রে কিন্তু আমাদের ফেসবুকের পপুলার মিউজিকগুলো অ্যাড করে তারপর আমরা রিলস ভিডিওগুলো পোস্ট করতেছি। সেক্ষেত্রে আমাদের সেই ভিডিওগুলোতে মিউট করে দিছি কিনা সেই বিষয় নিয়ে মূলত আজকে কথা বলতেছি। তো আপনারা যতদিন না ফেসবুকের মিউজিক লাইসেন্স পাচ্ছেন ততদিন যদি আপনি অ্যাড করেন মিউজিক, সেক্ষেত্রে কিন্তু কোনো একটা সময় গিয়ে আপনার ভিডিওগুলোকে মিউট করে দিবে। তো আপনার আইডিতে মিউজিকগুলো ইউজ করার কারণে মিউট করে দিছি কিনা মোবাইল স্ক্রিনটিকে ফলো করেন, আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে বন্ধুরা, আমরা আইডিতে চলে আসছি। তো দেখার জন্য এখানে লোগোটা দেখবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার লোগোটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে রিলস ভিডিও অপশনটা আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন যে এই যে মিউট অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের কোন কোন ভিডিওতে মিউট করে দিছে। তো এখানে দেখেন তিনটা ভিডিওতে কিন্তু মিউট করে দিয়ে দিছে। তো এখন আমরা একটা ভিডিওর উপর ক্লিক করলাম, তো দেখেন ভিডিওটাতে কিন্তু কোনো রকম সাউন্ড নাই। তো এখানে কিন্তু আমরা মিউজিকটা ইউজ করার কারণে কিন্তু আমাদের সেই ভিডিওটাতে মিউট করে দিছে। তো এই মিউজিকটা ইউজ করার কারণে কিন্তু আমাদের আইডিতে পলিসি ইস্যু চলে আসছে। তো সেই জিনিসটা দেখার জন্য আমরা একটু ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর দেখবেন যে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন যে সাপোর্ট ইনবক্স, এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো মিউজিকটা ইউজ করার কারণে আমাদের আইডিতে পলিসি ইস্যু আসছে কিনা তার জন্য আমরা দেখবো যে your alert, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এগুলোকে আমাদের ডিলিট করা প্রয়োজন। তো এগুলোকে ডিলিট করার জন্য একটার উপর আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে। ডিলিট করার জন্য এখানে দেখবেন যে সি ডিটেলস, এখানে ক্লিক করে দিব। সি ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর দেখবেন কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউতে দেওয়ার পর আবারও দেখবেন কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখবেন আবারও কন্টিনিউ, এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো স্ক্রল করে নিচে আসার পর দেখবেন যে রিমুভ ভিডিও, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে ডিলিট ভিডিও, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন ভিডিওটা কিন্তু অলরেডি ডিলিট হয়ে গেছে। তো আপনার আইডিতে এইভাবে কিন্তু আপনারা চাইলে কপিরাইট ইস্যুগুলোকে ডিলিট করতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই ভিডিওটা দুই চারজনের কাছে শেয়ার করে দিবেন, যারা এই বিষয়গুলো জানে না তারা যেন জানতে পারে। তো আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।